পানের ঢালাটা মানে দুঃখের মধ্যে আমার আশায়। গরুর গোস্ত কত বছর ধরে খান না কিন্তু?
গরুর গোস্ত তো আজ ছয় মাস হলে খাইনি।
ওনারা কি সহযোগিতা করা উচিত না আমাদের? এক, দুই, তিন, এই চার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানলে অবাক হবেন এই তিনশো টাকা দিয়ে এই বাংলাদেশে বর্তমানে ব্যবসা করা যায়, তার হুবহু প্রমাণ হয়েছে এই ভাই। দেখেন, তার হুবহু প্রমাণ হয়েছে এই ভাই। আচ্ছা ভাই, আপনার এই জায়গায় একবারে ক্ষুধার কসম কয় টাকার মাল আছে?
এই জায়গায় তিনশো টাকার মাল আছে।
আচ্ছা, তিনশো টাকার মধ্যে আপনি কি কি আনছেন?
তিনশো টাকার মধ্যে সিগারেট নিয়েছি এক প্যাকেট একশো আশি টাকা দিয়ে, আর পান আনছি এক বিরো পান আনছিলাম আশি টাকার।
এনে পান কত টাকার আনছেন? আশি টাকার। এই তো মশলা মশলি নিয়ে তিনশো টাকা।
হ্যাঁ, মশলা মশলা
আচ্ছা, এইভাবে আপনার দিনকাল কেমনে চলে?
আর কষ্ট মষ্ট করে চালা, আল্লাহ যেভাবে নিয়ে যেতেছে এভাবে চলতেছি। এখন চলে না তো, না পারে ব্যবসা করে খাবো, চুরি তো আর করতেছি না, ব্যবসা করে খাইতেছি।
আচ্ছা ভাই, আপনি তো পানটা খাইলেন, এদিকে আহেন, পানটা যে খাইলেন কেমন লাগলো?
পান তো ভালোই, পান খাইলাম, পান তো ভালোই।
এই যে বেচারার অবস্থা দেখছেন, বর্তমানে তিনশো টাকা দিয়ে ব্যবসা করা যায় তো এই ভাই কেমনে করে?
না না, তিনশো টাকা দিয়ে ব্যবসা হয় না। এখন হ্যাঁ করতেছে টানা হেঁচড়া করে, যে সিগারেট নাই, এক প্যাকেট সিগারেট আছে, অর্ধেক সিগারেট আছে, পান নাই, জর্দা নাই।
আচ্ছা
এই যে দেখেন কোনো দায়িত্ব নাই, একজন লোক খাইতে চাইলে একজন জর্দা ছাড়া খাইবো না।
আচ্ছা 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 ভাই, ওনার ওনারা কি সহযোগিতা করা উচিত না আমাদের? হ্যাঁ, সহযোগিতা করা উচিত না?
অবশ্যই।
দেখেন প্রিয় দর্শক, ওনার যে পানের ঢালাটা মানে দুঃখের মধ্যে আমার আশায়, এটা ওই যে কি জানি কয় খালাতো ভাই,
এটা কাপড় চোপড় রাখে সেসব।
এই কাপড় চোপড় রাখে, এইটা নিয়ে উনি কান্দে করে মানে ব্যস্ত আছে। আচ্ছা, তুমি কি একটা ডালা কিনতে পারো না?
ডালা কিন্তু তো সমাপ্ত নাই, কিনবো কিনে, পয়সা নাই তো।
পয়সা নাই।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
বাসায় আছে পোলা আছে আর পোলার আম্মা আছে,
এই তিনশো টাকার ব্যবসা দিয়ে সংসার চলে?
চালায় আল্লাহ যেদূর পর্যন্ত লিয়ে যায় ওদূর পর্যন্ত নিয়ে যায়।
আচ্ছা, সকালে কি দাওয়াত খাইছেন?
সকালে তো না খাইয়ে বসি।
দেখছেন প্রিয় দর্শক, সকালে না খায় পড়ছে। আচ্ছা, গরুর গোস্ত কত বছর ধরে খান না কিন্তু?
গরুর গোস্ত তো আজ ছয় মাস হলে খাইনি,
হ্যাঁ,
করবা না, করবা না, করবা না, করবা না।
ছয় সাত মাস হলে হ্যাঁ হয়তো কুরবানি ঈদে খাইছি, তারপর থেকে আর গোস্ত খাইনি।
কোরবানিতে খাইছে মানে আর খাই নাই তাহলে, আর গোস্ত খাই নাই।
আচ্ছা, এমনি রেগুলার কি খান?
এগুলো আর আপনার ওই সবজি টবজি কিনে খাই, আপনার পাতাকপি, ফুলকপি, আলু, বেগুন, এরই।
মাছ?
মাছও তো কিনতে পারি না,
প্রিয় দর্শক দেখেন, এই ভাইয়ের কথা শুনে আমার কি আর কমু ভাই, তিনশো টাকা দিয়ে যে ব্যবসা করা যায় মানে না ব্যবসা করার মতোই। তো ওনার আমরা একটু সহযোগিতা করি। আচ্ছা ভাই, আপনি ডালা কিনতে কত টাকা লাগবো?
অবশ্যই অবশ্যই।
ডালা কিনতে লাগবে আপনার সাতশো টাকা।
সাতশো
হ্যাঁ, সাতশো টাকা।
আর মাল সামানা কিনতে সাতাশশো টাকা হলে হবো না?
মাল সালামা কিনতে সাতাশশো টাকা। ওই
ওই পনেরোশো টাকার একটা মানে একটা
হাজার পনেরোশো টাকার একটা বন্দোবস্ত।
পনেরোশো টাকা দিলেই হয়।
হ্যাঁ
তো ওনার পনেরোশো টাকা আমরা দিয়ে দিই।
পনেরোশো টাকা হলে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
শুনেন, আপনি একটু বেশি দিই।
আচ্ছা পনেরোশো টাকা ওনার ব্যবসা লেগে দেন, পাঁচশো টাকা ওনারা খাওয়ার লেগে দেন।
আচ্ছা না না, খাওয়ার নেই আমি দিম না,
তাহলে ব্যবসা লেগে, ঠিক
না খাওয়ার লেগে না, এটা ব্যবসার লেগে।
খাওয়ার জন্য দিম না, ওনার ব্যবসা করার জন্য দিমু, ঠিক আছে?
আছে। হ্যাঁ, ওইখান থেকে কামাই করে খাইব।
আপনি ধরেন এই যে এক দুই তিন এই চার, এই দুই হাজার টাকা দিলাম। এই দুই হাজার টাকা দিয়ে আপনি ডালা কিনবেন, আর মনে করেন ময় মশলা কিনে আপনি ব্যবসা শুরু করবেন, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা কথা বলতে চাই, এই যে যে দুই হাজার টাকা দিলাম, এই দুই হাজার টাকা দিছে কেনা জানো?
কেরা দিছে?
ইউএস থেকে নুসরাত আপু, উনি কিছু টাকা দিছিল, সেন থেকে টাকাটা আপনার আমি দিলাম। আচ্ছা, এটা তো মাইনসের টাকা দিলাম, আমার কিছু দেওয়া লাগবো না?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ
অবশ্যই লাগবো।
অবশ্যই, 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 অবশ্যই।
হ্যাঁ, আমার কিছু দেওয়া লাগবো না? কথা কন না কে? এটা তো মাইনসের টাকা দিলাম, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এখন নিজের থেকে সহযোগিতা করা উচিত।
এটা নুসরাত আপুর টাকা দিলাম, কিন্তু আমার তো কিছু দেওয়া লাগে।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমার দুইটা ভিডিও যদি তিন মিলিয়ন করে দুইটা ভিডিও ছয় মিলিয়ন যায়, আমি মিনিমাম চল্লিশ হাজার টাকা পাবো বোনাস আমার এই হ্যালো নেটওয়ার্ক থেকে। সেই টাকা দিয়া এরকম মানুষরে আমি সহযোগিতা করতে চাই। দেখা যায় যদি চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা যদি আমি পাই, পাঁচ হাজার করে দিলে আমরা কয়জনরে দিতে পারি?
পাঁচটা আট জন রে।
আট জন রে। আচ্ছা, ওইখান থেকে বাইরে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো যদি পাই।
ইনশাআল্লাহ। তাহলে পাইলো।
কি ব্যবসাটা ভালো না?
ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আর নুসরাত আপুর জন্য তুমি দোয়া করবা না?
হ্যাঁ, দোয়া করবো, নামাজ পড়ি তো, নামাজ কালাম পড়ি তো।
এই টাকা তো তো খায় খেয়ে ফেলাইবে না,
না না না, খামো খেয়ে এই যে ব্যবসা করার লাগে দিয়েছেন, ব্যবসা করবো।
আচ্ছা, এই যে টাকাটাতে দিলেন, ঠিক আছে, এই টাকাটাতে দিলেন, এ তো খাইবো না তো বলছে, তাহলে কালকে ডালা এবং মাল সামানা কিনে কালকে এসে দেখা করবেন,
আচ্ছা, সমস্যা নেই, কালকে আমি এই দিক দিয়ে তো বেচা কিনা করি,
ঠিক আছে?
ঠিক আছে?
আমি এই সাইডে বেচা কিনা করি।
আচ্ছা প্রিয় দর্শক, এই নিয়ে আমরা একটা আপডেট দেবো।
কালকে পিছনে এসে দেখা করবেন।